সবাইকে আসসালামু আলাইকুম, খুলনা ঈগল ফিশ পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম শৌখিন ভাইদের জন্য ফিশিং চেয়ার। বড় ছোট মাঝারি সব ধরনের চেয়ারই পাওয়া যায় আমাদের কাছে। অরিজিনাল একদম এসএসের, খুবই উন্নত মানের ভালো চেয়ার। এটা হলো ছোটোটা, অরিজিনাল এসএসের। এ 5, 7, 10 বছর এ চেয়ারে কিচ্ছু হবে না। অরিজিনাল যারা নিছে একবার নিছে আর চেয়ার দ্বিতীয়বার কিনে নিতে পারেন। চেয়ারের ফিনিশিং বলেন, এসএস বলেন, অরিজিনাল এসএস এবং কাটিং খুবই ভালো। এটা হলো মাঝারি সাইজের। এটা হলো বড়টা। এছাড়াও লোকাল মাল আছে, আপনাদের লোকাল মালটা দেখাই। লোকাল একটা মাল আছে, এই মালটা হলো লোকাল মাল। এটা লোকাল মাল। এটা বস, এটা সাইজও বড়, মাঝারি সাইজের। এটাও এসএসের, কিন্তু এটা বাইরের লোকাল মাল। কিন্তু স্পেশাল চেয়ার যেটা, সেটা হলো এটা। এটায় বসলে রানে ব্যথা পাবেন না। এটার গাইডটা বাইরে আছে, এটার ভিতরে ব্যথা করে। এছাড়া এটার মেজারমেন্টটাও ভালো না চেয়ারের। যারা নিতে চান চলে আসবেন খুলনা বড় বাজার হকার্স মার্কেট, 3 নম্বর গলি ঢুকেই প্রথমেই আমার শপের নাম টিবিসি অ্যান্ড টিকা, খুলনা ঈগল ফিশ। ধন্যবাদ।